আজকে তোরে প্রথম ফিডামু, পরে তালাক দিমু। তুই বহুতবার পাইয়া গেছস। হ্যাঁ হ্যাঁ, দুই নম্বরই করস, হোলার লগে ফ্যাম করস যাই। এই যে আম্মা, আপনি কতক্ষণে আইলেন? হ্যাঁ শাশুড়ি আম্মা, এটা কেডা?
আমার মাইয়া, ওইটা কেডা?
ওটা কেডা আমি নিজেও তো জানি না। তুমি কেডা?
মুই জারিন।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
এইভাবে প্রেম হরবা আর ফুলের মধু খাবা আর বিয়ে হরবা না, এটা কি হয় বলো?
আমি ইচ্ছা করে করতাম চাই না, কি লাগে জানো নি? আমি চাইছি ব্যবসা বাণিজ্য ঠিকঠাক মতন দাঁড় করাই, তারপরে দিয়ে একটা বাসা বাড়ি ঠিক মতন গোছাই টোছাই একদম সব কিছু রেডি রেডি করি, তারপর তোমাকে নিতাম চাই।
তুমি কবে ব্যবসা বাণিজ্য দাঁড় করাবা আর কবে বিয়ে হরবা, ততদিনে তোমার যৌবন হুগাই আকারে কাট হইয়া যাইবে।
আনা মা, ব্যবসায়িক যে তো খারাই যায় ওই গেছে। আমি যে দোকান দিছি মুদি দোকান, এই মুদি দোকান আমার কাছে বাকি ব্যবসা বেশি, আর বাকিতে অনেক ব্যবসা মানে লস।
আর সব পাইছে মিথ্যা কথা।
কি গেলে?
সুন্দর মানাইছে, বাহ, লাইলি মজনুর মতো লাগতেছে দুইটারে।
হ্যাঁ
এ শালা মারানি, আমার স্বামী হিসেবে তোর ভালো লাগে না?
এ বেটা কুল, মিছে কথা বলতে আছে। এ হালা পালা, কেডা আমনে স্বামী না আসামি?
এই আমার ঘরের বউ এত বছর সংসার করার পরে অস্বীকার করতেছস? এই হিরুন সীমার কাছে চেহারা এটা ভাইয়া।
হাই মাবুতে বেটা কয় কি? এই আমনারে কবে বিয়ে হচ্ছে? হ্যাঁ, মোর এখন পর্যন্ত বিয়ে হয় নাই, মুই বারছি ইনটেক।
ইয়াল্লা, কারে কি বুঝাইতে আছে? আরে তুই তো আমার বউ, আমার ঘরের গিন্নি, আমার খেজমত করস। আরে দেহ তো মেজাজ খারাপ করে দিতেছে।
বেবি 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 শোনো, মোর মনটা কয় কি পাগলা গারদ থেকে চলে আইছে, বুঝছো?
কবে? হ্যাঁ কবে আইছো?
কবে আইছেন?
আরে পাগলা গারো তো কেন যাবে, আমি তো সুস্থ মানুষ রে ভাই। সর, আমার বললো তুই দাঁড়াইছস, তোর খারাপ লাগে।
হাম্বল দিচ্ছে যে একটা কিক মাইকম একদম মাঝে দাবি যাবে কিন্তু বাচ্চা।
এই তোর লাগে দুনিয়া মাইয়ের অভাব আছে, আরেকজনের বললোকে প্রেম করস, তোর লজ্জা লাগে না বেটা?
হ্যাঁ এই আমি ইনটেক, এত ইনটেক বার্জিনের মুখ এখনো খুলতে পারি না। হ্যাঁ প্লিজ ফর গড, তুই এখান থেকে যা।
এটা কিসের ইনটেক? আমার লগে এত বছর সংসার করার পরে এটা ইনটেক হয়ে গেছে।
বেবি
মাও গল্প মাও কি এর সংসার? আয় তো তুমি কোনোদিন দেখিও নাই চিনিও না। এই যে এর লাগে মোর বিগত 5 বছর ধরে প্রেম চলতেছে, এফআইআর
এই তুই তার কাছে কি পাইছস, কি দিছে তোরে? তোরা আমি কি না দিছি? তুই
সব কিছুই পাইছি। হোটেলে যাইয়া থাকছি এই যাবত কয়শবার বেবি হিসাব নাই, তাই হিসাব ছাড়া যে কয়শবার থাকছি সব কিছুই তো পাওয়া হইয়া গেছে।
হিসাব নাই
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুই স্বামীর সংসার থুইয়া এর লগে হোটেলে রাত কাটাইছস।
তো কি?
হাই হাই রে, শেষ করে দিছস, তোর মান ইজ্জত সব গেছে, তোর সতীত্ব নষ্ট হয়ে গেছে। আমি কারলে সংসার করি? এই শালা মারানি, তুই বাড়িতে আয়, তুই আমার বউ না হাতের প্রেমিকা, পরে বুঝামু।
হুম
আর হোটেলের মধ্যে কি হাতের লগে আসিলি তাই না? থাইকা অন বার্জিন আসস। আহারে মিশা কথা রে, তুই আমার বিবাহিত স্ত্রী, তুই বাড়িতে আয়, তোর খবর।
ইন্দোর বাচ্চা, আই নিজে রাতে নিজে ডাক্তার খুলছি ইন্দোরের বাচ্চা।
বেবি তুমি কি মোরে ভুল বুঝছো?
এই মাতারি, আমার কাছে মনে হয় না রে বেড়া এরকম কথা কি না করবো, আর আই তো নিজে রাতে ডাক্তার খুলছি না রে। এখনকার মায় অলা বিশ্বাস করা না, যে কোনো সময় হেম করতে পারে
না বেবি, ওই বেটা মিছা কথা কইতাছে, এর লেগেই তোমারে মুই কই যে তত্তরি বিয়ে করে হেলাও, তা নাইলে রাস্তাঘাটে এরকম অসংখ্য বেটারাই এমন টানাটানি করবে, বলবে যে আসো বিয়ে করি, আসো বিয়ে করি, অমুকা কইবে বউ, অমুকা কইবে প্রেমিকা।
না, আমি নিজে ভাই আগে দাঁড়াই তারপরে দিই।
হালার ফালা তুই জীবনে পায়ও খাড়াইতে পারবি না, আর মোর বিয়ে করা হইবে না, মোর ভার্জিনিটি এইভাবেই থাকবে। গেলাম।
ও মাই গড বেবি, এতে কি বলে গেছে? আচ্ছা আসল কথা তো বলে না, যদি আমি নিজের ভাই দাঁড়াই তাহলে তো মামা দাঁড়াই তো সমস্যা হয়ে যাবে কই। পরে দি একটু 6 মাসের মধ্যে তোমাকে বিয়ে করে ফেলবো বেবি।
ফুল গাছগুলো নষ্ট হয়ে যার।
এই এদিকে আইও, গাছের গোষ্ঠীগুলা গাছ রাখো।
কি হইছে?
তুমি বাপ নামে কলঙ্ক, তুমি বাপ না, তুমি শত্রু।
আয় কিতা করছি আবার তোর লগে?
তুই তলে তলে বিজ্ঞানী করো, আর আয় ধরলে আয় তোর লগে খিচ্ছি।
আয় তোর বাপ লাগে, তুই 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 তাই করে কথা করে কা?
আমনে বহুত কইছি, বহুত তোমারে আমনে কইছি, আজকে তুইও কইম যে কারবার তুমি করছো এ পৃথিবীতে বাপ হই সন্তানের বিরুদ্ধে কে এরকম করে না।
ওমা, আরে আয় কিতা করলাম তোর ঘরে কি বাতরাইলে উৎ করে হালা দিছি নাই?
কে তোমরা ঘর কিলে রাখছি, তোমরা রাখছি গাছ গাড়ার মধ্যে হানি দিতা, তোমার বোমা গাড়া হরা দিতা, তো কোনায় হরা দিছ?
রাখছ দিয়ের দিয়ের কে
কোনায় বোমা কোনায়?
কে বোমা কনে বোমা করে
গারে কসু হেতি ফারকো যাই আরেকবার লগে ফ্যাম করে, তুই জানো নি?
আঙ্গ বউ ইচ্ছা কেন আঙ্গ বার মানুষ ইচ্ছা।
ওরে খোদা রে, কারে কি বুঝাই, মনে কর তোমার গলা চিবি ধরি হেতি রায় হবে দেই আসি, হেতি এক হোলার লগে ফ্যাম করে, হোলার লগে হোটেলে তাই, হোটার লগে রাত কাটায়, হেতি সত্যি তো সরকার হয়ে গেছে।
আরে রে আজ জীবনে তোর মার নামে কোনো কিছু করে না, তুই তোর বোন নামে তুই কথা কেন করে?
নিজের চোখে দেখছি, নিজের চোখে হেতি আরে চিনে না, হেতি অ্যাক্টিং করে, হেতি কয় কিসের স্বামী, আমি তোমাকে চিনি না, হু are you, হেতি কত রকমের ডায়লগ দিতেছে।
ওমা ওমা কি এর হুঁ।
আরে হেতি আমার বউ, হেতি স্বীকার করে না, হেতি কইছি তোর লগাই সংসার করছি, তোরাই বিবাহিত স্ত্রী, আমি তোমাকে চিনি না, এই আমার প্রেমিক, এর সাথে আমি হোটেলে যাই ঘুমাই, আমি খাই, আমি রেস্টুরেন্টে যাই, কত কথা যে কইলো হেতি আমারে, আমারও অপমানের কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। আজ তুই আলু ভাজি দিয়ে রুটি খাচ্ছ কেন?
খাইছি, হ্যাঁ।
খাইছ তুই? তাহলে তোর বউ ঘরে আছে,
মাথা খারাপ, বুগরে আছে, সে ডাকছেন, ডাক দাও।
ডাক দিতাম নি। বৌমা, ও বৌমা,
আন্দাজে হেতিরে দিয়ে আইছি বাগানো।
ওই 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 কানা ছাই গা কোন গে
কি হইছে
কিরে শালা মারানি, পুটুস করে আমার আগে চলিয়া আলি, ওই বেড়া ওই ফোলা কই মরদ ফোলা, যাতার লগে জড়াই ধরি ফ্যাম করতেছে, হাতে হাতে রাখি হোটেলে রাত কাটালি।
কিতে হ্যাঁ তো পাগল হয়ে গেছে।
হেতে হেতে কই, হেতে কই,
আব্বা? আপনার ছেলেরে কি ভূতে ধরছে? কি আবল তাবল কথা বলতেছে?
বুতো না হাগল হয়ে গেছে হাগল। তোর কাছে হতে দিন গোলালু দি সাইগা করে রুটি দিবা যেন হ্যাট খালি না তা হ্যাট খালি থাকলে আবে তাবে বকে।
সুর চেঞ্জ হয়ে গেছে, নরম সুরে কথা বলিস।
ওমা,
আব্বা আপনার ছেলের কি হয়েছে? একটু আগে তুই কি ডায়লগ দিছিলি, আমাকে চিনিস না, হু are you? আমি তোর স্বামী না, তোর প্রেমিকা হলো মেইন। প্রেমিকার লগে খাড়াই খাড়াই রোমান্স করতেছ, হেতের লগে রাত হোটেলে কাটাস, হোটেলে যাস, হেতের লগে আজ কয়েক বছর প্রেম করতেছস, আমারে চিনিস না, আমারে পাত্তাই দিলি না, এখন বাবার সামনে আবার অ্যাক্টিং করতেছস। এ তুই তো ভালো অভিনেত্রী রে। এ সাবানা আমেরিকা গেছে, বাংলাদেশ তো তুই দখল করবি। তোর অভিনয়ের কাছে অভিনয় কেউ পারবো না। কিসের রুজিনা, কিসের সাবানা, কিসের কবরী, তুই এক নম্বর অভিনেত্রী।
আরে চুপ করো তো, কি শুরু করছো সেই তখন থেকে? আমি বুঝতে পারছি তোমারে ভূতে ধরছে। আমি কোনোদিন তোমার অনুমতি ছাড়া বাড়ির বাইরে যাই নাই, আর তুমি বলতেছো আমি প্রেম করি, পরকিয়া করি, ছেলেগো হাত ধরছি, তোমার সঙ্গে উল্টাপাল্টা কথা বলছি।
তো আই কি মিশা কথা কই? আই শুনছি তুই কোনো সময় তোর নামে বদনামি করতে, মিথ্যা কথা কইতে। আজকে আর নিজের চোখে দেখছি তুই হোলার লগে রোমান্স করতেছস। আর এই হোলা শালা ফোলা সারা চেহারা হিরঞ্চি খোরের মতো, বাবা চেহারাও ভালো না যে হোলার লগে প্রেম করে, ফালতু একটা চেহারা। এই হোলা আমার আজে বাজে ডায়লগ দিছে, এই বেটা তোর কি মাথা ঠিক আছে, এটা আমার প্রেমিকা, আমার ইনসাল্ট করিয়া শেষ করিয়া লাইছে বাবা। বাইর বাইর।
চুপ থাক বোমা, এতটা মনে আর মনে বর্মদুষ্ট হয়ে যাচ্ছে।
ওই গো।
তুই গরুর আড্ডি লই আর হিসা লই আয়ো। এই গরুর আড্ডি কামালো কিন্তু বারবি বর্মদুষ্ট, তোরা যা খাইছি কইলাম।
আরে বাবা এতক্ষণ সে ঘরও ছিল না, তুমি বুড়া মানুষ, তোমার ফাঁকি দিছে, তুমি টের পাও নাই।
আরে বাবা না, আয় গাছে গুন বেগুন হানি দিছি, বৌমা হানি হানি দিছে, তুই কি শতানি দিছে নাই? হানি হানি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হেতির পক্ষ নিছে না, প্রমাণ করে দিমু। হেতি যে ফ্রেম করে আর খোলার লাগে তোমার কাছে আমি ধরাই দিমু।
তুই ধরা দিস,
কই দিলাম, কই দিলাম,
যেদিন ধরা দিবি সেদিন বৌমারে মার করে দিব বাইতুন।
দিবা তো?
হ্যাঁ যা,
আচ্ছা দেখা যাইব।
কি হইলো কোন?
আল্লাহ জানে, আল্লাহ জানে আর সংসারের ভিতরে কোন গজব শুরু হইলো। হ্যাঁ ধনুকা তোর মারামারি লাগবে না, মারামারি থামাইতে হইব। এ তোরা লাগিচ্ছে চাইছ।
এই হারুন ভাই এদিকে খাড়ান।
কি ব্যাপার,
ভালো হয়েছে আপনার সাথে দেখা হয়েছে। আপনাকে বাড়িতে একটু পরে যাইতাম আমি।
কেন
আপনার বউ 3 দিনের কথা কইয়া 2000 টাকা নিছে, আজকে 15 দিন হয়ে গেলে টাকা দেওয়ার কোনো নামগন্ধ নাই। এটা কোনো কথা কন্ত ভাই? আমার জামাইয়েরও এখন কাজ কাম নাই, অভাবে আছি, টাকাটা দিলে একটু উপকার হয়।
আপনি কোথায় আমার ভুল হইতেছে? আমার বউ জীবনে কারো কাছে ধার করে নাই। যে মহিলা জীবনে আমার কাছে একটা টাকা চায় নাই, সে ধার করবে? ফালতু কথা কোন।
আপনি কি দিয়ে কি কন, আবার উল্টা পাল্টা আমার এই ফালতু ফুলতু কইতাছেন। আপনার বউ টাকা নিছে, বিশ্বাস নাই আপনার বউরে যাই জিজ্ঞাসা কইরেন।
সে জীবনে আমার কাছে 10টা টাকা চায় নাই, আমার তো তোমার থেকে 2000 টাকা নিব, মানে আমার কইলে আর আমি বিশ্বাস করে আলামু।
আপনি বিশ্বাস করেন আর না করেন, টাকা তো আমার থেকে নিছে, আর আপনি টাকা দেন না দেখে মনে হয় আমার বিশ্বাস এখনো ধার করে খাই, বুঝেন নাই? ও আপনি এসব কথা জানবেন কেমনে? আপনার বউ তো আজকাল আবার দেখি পরকিয়া করে। আমার মনে হয় কি আমার থেকে টাকা নিয়ে বয়ফ্রেন্ডে টাকা দিছে।
এইটা হইতে পারে, এখানে আমি একটু দুর্বল আছি। দাঁড়াও, ওই যে শালা মারা নিয়ে এদিকে আইতেছে, তোমার সামনে এখন প্রমাণ হবে টাকা নিছে কিনা।
হাসালেন।
আসো।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন বিবিজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি তো ভালো থাকবেন। হ্যাঁ, ডাঁড়ে ফরকিয়া করে যাচ্ছেন, আবার এই মহিলা থেকে টাকা ধার করছেন বয়ফ্রেন্ডে দেখার জন্য। ভালো আপনি থাকবেন না কে থাকবে?
কিসের টাকা ধার করছি, কি বলতে চাও?
ওমা, আপনি যে 15 দিন আগে আমার থেকে 2000 টাকা নিলেন, কইলেন যে ভাবি 2000 টাকা দেন 3 দিন পরেই দিতাছি, সে টাকা দেওয়ার আপনার নামগন্ধ নাই। আপনার কি বিবেক বলে কিছু নাই?
কয়দিন আগে?
15 দিন আগে।
আপনার কি মাথা নষ্ট হয়েছে ভাবি? এক মাস ধরে আপনাকে বাড়িতে যাই না, আর আপনি বলতেছেন 15 দিন আগে আমি টাকা ধার নিছি।
ওয়াল্লাহ কি ঠাডা পড়া মিছা কথা! আপনি নিজে তো আমার থেকে টাকা নিলেন, আপনি মিছা কথা কেন কইতেছেন ভাবি? এটা কোন তো?
মৃত্যুকের মধ্যে যদি কোনো সময় জাতীয় পুরস্কার দেয় সে পাবে। কারণ সে অতিরিক্ত মিথ্যা কথা ইদানিং বলে, পরকিয়া করে, প্রেম করে, হোটেলে হোটেলে ডাইট কাটায়, ওইটাই আমার সামনে অস্বীকার করছে।
হ্যাঁ,
আর তোমার আমার 2000 টাকা সে দিবে।
আমি এত শত জানি না, দুইজনের একসাথে পাইছে, আমার টাকা এই মুহূর্তে দিতে হইব।
দেখেন আমি কোনো টাকা নেই নাই, আর শুধু শুধু টাকা দিমও না। আর এই যে তুমি ওর হইয়া কথা কইতাছো, তুমি জানো না আমি কখনো কি কোনো সময় কারো কাছ থেকে টাকা ধার নেই?
আমি তো জানি তুমি অনেক ভালো ছিলা, সুন্দর একটা গৃহিণী ছিলা, আমার লক্ষ্মী বউ ছিলা, কিন্তু ইদানিং এ নাই। যেদিন ধরা পড়ছে তুমি পরকিয়া করা, রাত কাটা পর পুরুষের সাথে, সেদিন থেকে তোমার চরিত্র নষ্ট হয়ে গেছে, তোমার জবানের কোনো দাম নাই।
বুঝতে পারছি, আমার কোনো কথাই তুমি বিশ্বাস করবে না। সেদিন আব্বা এত করে বললো যে আমি বাড়ির বাইরে যাই নাই, কিন্তু তুমি আমার কথা শোনো নাই, বিশ্বাস করো নাই, আব্বার কথাও বিশ্বাস করো নাই। এখন আমি চিল্লাইয়া মাইক নিয়েও যদি কই তাও তুমি আমার কথা বিশ্বাস করবা না।
আব্বা তো হইলো পাগল, তার বংশ পাগল আছিল, তার এখন মাথা ঠিক নাই, সে তো উল্টা পুল্টা কথা কইবে, কিন্তু আমার নিজ চোখে দেখছি। এখন মেন কথা হলো আগে বল, এরা গরিব মানুষ, এই 2000 টাকা কেন নিছিস, আর টাকাটা দিচ্ছিস না কেন?
হ্যাঁ,
আমি কোনো টাকা নেই নাই।
আমি এত শত জানি না, আমি টাকা নিজের হাতে দিছি, আপনি আমার টাকা দেন তো ভাই, আমার এত ঝগড়া করার দরকার নেই আপনাদের সাথে।
ঠিক আছে, আপনার কথা শুনলাম, ওর কথা শুনলাম। শোনো লক্ষ্মী বউ, তুমি এই লাড়কি লইয়া আমার বাড়িতে আর যেতে হবে না, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও, তোমার চেহারাটা আমি আর দেখতে রাজি না। আর ভাবি, আপনার 2000 টাকা আমি দিয়ে দিব, ঠিক আছে? আপনি যান,
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এত অপমানিত হইয়া তারপর আমি তোমার সংসার করতে চাই না, আমি আমার বাপের বাড়ি চলে যাইতাছি। তবে একটা কথা বইলা যাইতাছি, পস্তাবা তুমি।
আমি প্রস্তাব উষ্টা খাবি যা।
উষ্ট তুই খাবি। মা, মা,
উর্মি, কি রে মা, তোর এই অবস্থা, হাতে আবার লাকড়ি টাকড়ি নিয়ে বাড়িতে ঢুকছস, কি হইছে?
মা, আমি ওই বাড়ি থেকে একেবারের জন্য চলে আইছি।
তুই সব কি কইতেছস? একেবারে চলে আইছস মানে? আমি তো কিছুই বুঝতেছি না, আমার সব কিছু খুইলা কত কি হইছে?
ঘটনা হয়েছে তোমার জামাই খালি আমার উল্টো পাল্টা অপবাদ দেয়, আমি নাকি কোন বেড়ার লাগে পরকিয়া করি, আমি নাকি কোন হোটেলে যাই বেড়াগুর সঙ্গে রাত কাটাই, আমি নাকি কার কাছ থেকে টাকা ধার নিছি। বিশ্বাস করো মা, কোনোদিন কোনো পোলার চোখের দিকে তাকাইয়ে কথা কই নাই, আর আমার উল্টা পাল্টা অপবাদ দেয়।
কি কইতেছস রে মা? জামাই বাবাজি তোরে এই সমস্ত কথা বলছে, তুই মনে হয় কোনো উল্টাপাল্টা কিছু একটা করছিস। তা না হইলে জামাই বাবাজি যে ভালো মানুষ, তোরে যে ভালোবাসে, আদর যত্ন করে, এইরকম মানুষ তোরে দোষ দিতেছে, তাহলে নিশ্চয়ই তোর ভিতরে কোনো সমস্যা হইছে।
মা, শেষ পর্যন্ত তুমিও আমার ভুল বুঝতেছো। তোমার জামাই ভালো মানুষ, আমি কি খারাপ মানুষ? হ্যাঁ, ছোট থেকে তোমার এইখানে বড় হইছি, তুমি আমার চেনো না? আমি কি কোনোদিন কোনো পোলার লাগে কথা কইছি কও?
সেটাও তো কথা ঠিক আছে, কিন্তু এরকম হইব কি লেগা? আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, জামাই তোরে অনেক ভালোবাসে, দেখিস জামাই আমগো বাড়িতে আইসা পড়বো, তখন আমি জামাইরে সুন্দর মতন বুঝাইয়ে কমো। মা যা, তুই চিন্তা করিস না, ঘরে চল তো।
চলো। ঘটনা হইলে তোমার বাচ্চার মা কবে হব?
আহা হইবা তো, এটা আল্লাহর ইচ্ছা আছে না, আল্লাহর ইচ্ছা হইলেই দেখবা যে বাচ্চার মা হয়ে গেছো গা।
আহা, ইচ্ছা আল্লাহর থাকলে তো রইবে না, মোগো ইচ্ছাও তো থাকতে হইবে। ঘটনা হইছে তোমাকে কত করে বললাম যে বিয়া হরো বিয়া হরো,
আহা বিয়া তো করবোই, বিষয়টা হলো কি আমার ব্যবসা বাণিজ্যটা একটু ভালো হোক, হাতে কিছু টাকা পয়সা আসুক, তারপরে দেখবা যে জাক জমক করে বিয়া করুম, বুঝো নাই?
এই যে টাহার সাবজেক্ট আইলেই তুমি উল্টা পাল্টা কথা বলো। তোমাকে বলছি যে 45,000 টাকা দাও, মুই একটু মার্কেটে যাই, দেছো?
45,000 টাকা হলে তো আমি বিয়া শাদীই করতে পারি, বিয়া করে তোমার ঘরে।
এরে ডাং বোমা না কি গো, তুই জানা কিটা করো?
কেডা আমনে? আমনে কেডা?
আয় তোর হোর।
চোপ রইয়ে দাঁত দাঁত ফাড়াইলাম মানুষ তো না, হালার পাহালা হোর, বিয়া হয় নাই কি এর হোর?
উমা চিন্তা হচ্ছে কত বড় বেয়াদব, হোরের বেলে সোবার দি গাল হারাই লেব। ঠিকই করছে, আর হোলা আর হোলা চিনছে তোর মতো বউরূপী মাইয়া রে আয় চিনি ন। আয় একবারে সহজ সরল মনে করছিলাম, অন্দে তোর ভিতরে বহুত ভেজাল, লিপস্টিক দিছে গাঢ় করে।
এই এই চাচা কি কইতাছে, তোমার বিয়া হইছে?
আরে কি বলতে আছো তুমি মোকে চেনো না? হ্যাঁ, হেলে আন্ডাকাল থেকে তুমি মোকে চেনো, বিয়ে হইলে তুমি জানতা না?
হ্যাঁ এটাই তো কই।
আচ্ছা তুই গেছো সেদিন না, যাইতে না যাইতে হোলাইটা কতুন লইলা?
এ আর একটা সুপার খাবি কিন্তু, হালার পালা মাও গল্প মাওগা গারা মুদরে।
ও মা বেবি ঠিকই তো আছে।
এইটাই তো মোর বেবি।
আরে বাচ্চাটা চিন্তা করছো কোন কোন গা তোর বাপ কোন গা? এই
হ্যাঁ চাচা আপনি কি কইতাছেন, এই বেবি হেই বেবি না, এটা হইছে আমার গার্লফ্রেন্ড, আমি তার হাজবেন্ড না, হাজবেন্ড না বয়ফ্রেন্ড।
কোন বেবি?
হবু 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 হাজবেন্ড হয়।
হবু তার ওইব কেন? ঠিক আমার সংসারটা ধ্বংস করে দিচ্ছ তুমি। আমার হোলাটা চিনছে, আই চিনি না, কিন্তু এবার আর মাফ করা হইতো না, শেষ। আর হোলারে সেদিন কইছি যে তালাক তালাক দিচ্ছা, তুই এনে মুহে মুহে কই রাখ, এবার কবে যে 6 তালাক দি তোর বিদায় করতো।
হালার ঘরের হালা মুই এইটা বুঝতাছি না, মোর উপরে কি কার্তিক মাসের নজর লাগছে নি? হ্যাঁ, হেদিন একজনে আইয়া কইলে যে হে মোর জামাই, আইজ আবার তুই আইয়া কইতাছো তুই মোর হোর, পাইছো নাকি? আই এ পাইছো নাকি মোরে গোলার দেউটিন?
আচ্ছা থামো থামো থামো, উনি মনে হয় পাগলা ঘরে চাইছে, নাহলে বৃদ্ধাশ্রম থেকে।
এই হুমন্দির ট্যাবলেটের বাচ্চা, বেশি কথা কবে একবার রানে তলে রাই এনে সিবি হেডা উডা বার করিলাম, চিনিস তুই?
চুপ থাকেন, বেশি কথা করেন না, এনে ডিস্টার্ব করেন না, যান তো এখান থেকে।
মাগো বাবরে, হোলা দাবার টন্নাস টন্নাস কথা কয়।
এ বুইড়া ঘরে যা, এখান যা নালে কিন্তু গালামু।
জামু তো আই এনে থাকতাম আইন, এই গরম খবর তার হোলারে জানাইতে হইব যে তুই লিপস্টিক দি তুই ঘুরো লাগছে, এই কিনা কুদরে বান্দর লাগে বইবে ফ্যাম করার, আই যাই কইয়ের।
হালার পালা তুই গেলে আমার কি হইব? হ্যাঁ
আরে থামো, মুরব্বী মানুষ, এটা কি দেখাইতেছো তুমি? হ্যাঁ
এ বউ দেম না তো কি করমু কও, মেজাজটাই খারাপ করে দিছে, মুডটা নষ্ট করে দিছে। প্রেম হরতে আসিলা,
আচ্ছা বিষয়টা হলো কি, এই মুরব্বী চাচা হ্যাঁ কইতেছে তোমার বিয়া হইছে, এমন ভাবে কইতেছে আমার মনে হইতেছে কথাগুলো সত্য, হাসাই নাকি?
সন্দেহ হরতে আসো?
না সন্দেহ না, তাহলে মুরব্বী মনে হয় পাগলই হইছি। হ্যাঁ
হ্যাঁ এইটা বলো, পাগল হইছে।
গরম খবর রে বাবা, গরম খবর। আরে বাবা তুই আজীবন এনে গালে হাত দিয়ে বই থাকবি, তোর জীবনটা শেষ, সরকার হয়ে গেছে, দাঁতে ব্যথা নাই।
বাবা না শোনো, আমার মন খারাপ, তুমি তো বিচারটা করলা না। আমি তোমার বলছি যে তোমার বৌমা ভালো না ভালো না, তুমি আমার কথা পাত্তাই দিতেছ না।
আমি জানি তোর মন খারাপ, গরম খবর আছে।
কি খবর?
ওই ডাইনি, ওই হারামজাদি, আমি তো হেসুমি বিশ্বাস করি না, হেতির ফকে গেছি, কিলে তোর ফকে গেলাম না। এখন ছাই দিন দুধের বাচ্চাও গেল গে, এ দুরা হোলাও গেল, হিগা নাকি বেলে বব ফ্যান।
বয়ফ্রেন্ড?
হ্যাঁ হিগা লাগে ফ্যাম করেন, বিয়া করবো, আরো কত কিছু স্বপ্ন দেয়।
হ্যাঁ, এবার বিশ্বাস করছো?
একবার 100%।
বাবা তুমি আমার তাড়াতাড়ি আরেকটা বিবাহ করো, আমি আর বাঁচবো না বউ ছাড়া।
হ্যাঁ
এই অসতী নারীরে খেদাও। কই দিয়ে আইছো?
ওই ইয়া ওই গ্রিলের লগে
ওই যে ফার্কে গিরির লগে।
ওই আঙ্গুর রাস্তা দিয়ে আইতে অ্যাঙ্গেল আছে না, হ্যাঁ অ্যাঙ্গেলের তলে হয়ে রয়েছে, তোর বউ অ্যাঙ্গেলের উঠে
হ্যাঁ হ্যাঁ, ওরে আজকে তালাক দিতে বাধা দিতে পারবা না।
না। আজ যা,
হেতিরে দড়ি আনি আগে বানামো।
আজ যা 6 তালাক দিবি।
তালাক যাইতে আছে।
হ্যাঁ হেতির মারি সদিস। আরে আর হোলাগা সাদা সিধা হোলাগা, হোলাগা জীবনটা নষ্ট হয়ে গেছে। আয় তোলাই বউ ছাইয়ে তুই যা, হেতির শিক্ষা দিয়ে আর আবি ফোন দিয়ে ঘটকের বাচ্চার কাছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আইতাছি। বেবি আমি যাইগা। হ্যাঁ
আচ্ছা যাও, ওই 45,000 টাকা রেডি রেখো।
আচ্ছা আমি এটা তোমারে কালকে ফোনে জানাবো, কোনো টেনশন করো না।
আচ্ছা।
হালার গালে হালার দুনিয়া শয়তান দান্দামি কর।
45,000 টাকা কম চাইলে তো 50,000 টাকা মিলাই চাইতা, 45,000 টাকা দিতে তোমার হইব না, কারণ তোমার তো অনেক লোভ, বহু টাকা দরকার তোমার। 20,000 টাকা ধার করছো, পিচ্ছিরে ধরে এখন লেদা ফোলার লগে ফ্যাম শুরু করে দিছো, এতদিন বড়গুলোর লগ করছো, তোমার অনেক টাকা দরকার না?
হালার পর হালা আবার আইয়া খারাইছস। আয় তোরে গারামু, তোরে স্যান্ডেল খুলে ইচ্ছা মতো দিমু। হেদিন তোর লেগে দান্দামি করতে পারি নাই, মোর বয়ফ্রেন্ড মোরে থুয়ে চলে গেছে।
ও গালিকে তো শিখছে যে বস্তির মাইয়ারা আছে না, বস্তিতে বস্তির মাইয়ারা যেভাবে গালাগালি করে হালার ফোহালা, এই গাইলে শিখে গেছস? আরে ভদ্র মেয়ে, কত ভালো আছিলি, আজকাল তোর গাইল শুনলে মেজাজ খারাপ হয়ে যায়। সেদিন তো তোর তালাক দিন, আজকে না তালাক এত সকল দিত না, আগে বাড়িতে নিম, বাড়িতে তোর ইচ্ছা মতো বানাইম, একের বানাই স্বেচ্ছা মিচ্ছা, তারপরে তোর তালাক দিয়ে ফাটাই দিব। চল বাড়ি চল।
তোরা বগলের নিচে থুইয়া চাপতে পারমু হালার পালা।
তুই আমারে মারবি?
হাই হাই আমার গায়ে সার হালার পালা।
আমারে মারবি? ও শালা মারানি,
ওরে সুবহানাল্লাহ। ও
আজকে তোরে প্রথম ফিডামু, পরে তালাক দিব। তুই বহুত বার পাইয়া গেছিস। হ্যাঁ হ্যাঁ, 2 নম্বরই করস, হোলার লগে ফ্যাম করস যাই। এই যে আম্মা, আপনি কতক্ষণে আইলেন? হ্যাঁ শাশুড়ি আম্মা, এটা কেডা?
আমার মাইয়া, ওইটা কেডা?
ওটা কেডা আমি নিজেও তো জানি না। তুমি কেডা?
মুই জারিন।
জেরিন। হ্যাঁ হ্যাঁ আল্লাহ রে, একই চেহারা। হ্যাঁ আমার তো মাথা খারাপ হয়ে গেছে, কেমনে চিনুম? একই চেহারা দুইজন। ও বাবু, তো শাশুড়ি, এটা কি দেখতেছি?
ও আচ্ছা, এইবার বুঝতে পারছি, আমার মতন চেহারার মেয়ে দেখলেই তোমার পরকিয়া করতে মন চায়, আলগা বাতাস খেতে ইচ্ছা করে। তাই তো বলি তুমি শুধু শুধু আমার চরিত্রের উপরে কেন কালি দিয়েছো? নিজে পরকিয়া করে মা, এই জন্য সেই দোষটা ঢাকার জন্য আমাকে বলতেছে আমি নাকি পরকিয়া করি, বিভিন্ন ছেলেদের সঙ্গে হোটেলে যাই, আজও পর্যন্ত বাড়ির বাইরে যাইনি, সে আমার নামে বদনাম রটাইতেছে।
ঠিক কথাই কইছিস মা। জামাই বাবাজি, তুমি নিজে ভুল করে আমার মেয়ের উপরে তুমি সেই দোষটা চড়াই দিতেছো, কামটা কিন্তু ঠিক না। এই যে হাতে নাতে প্রমাণ হইলো তুমি অন্য আরেকটা মেয়ের সাথে পরকিয়া করতেছো।
এই সত্যি করে বলো, সত্যি করে বলো, এই মেয়েটাকে নিয়ে তুমি কি কি করেছো?
আরে কারে কি কয়, তুমি তো নিজে দেখে অবাক হয়ে গেছো। হ্যাঁ খামাখা আমার দোষ দিয়ে লাভ কি?
এই মেয়ে, তোমার সমস্যা কি? তুমি আমার মতো কেন হয়েছো? তোমার জন্য আমার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে তোমাকে বলতে আসি, তোমার জামাই সব সময় তুমি মনে করে মোরে ডিস্টার্ব করে, মোর বয়ফ্রেন্ডের সামনে যাইয়া বলে হে বলে মোর জামাই। তোমার স্বামীটা তুমি সামাল দিতে পারো না? মুই ভালো মাইয়া দেখা তোমার জামাইরে একদিন কিছু বলি নাই, নইলে তোমার জামাই এতদিনে থানার মধ্যে থাকতো, ইভটিজিং এর মামলায় থানায় পুলিশরা ডিম থেরাপি দিত।
এ বোন দেখ, আমার আর দোষারোপ করিস না, আমি চিনতে পারিনি, একই চেহারা, বারবার ভুল করছি, জীবনে আর এ ভুল করতাম না, আমার মাফ করে দেবন।
আসলে বোন, হয়েছে কি, আমার জামাই না একটু সহজ সরল, ও আমাকে মনে করে তোমার সঙ্গে উল্টাপাল্টা কথা বলেছে, উল্টাপাল্টা প্রস্তাব দিয়েছে, তুমি আমার জামাইকে ক্ষমা করে দাও, ও আসলে নির্দোষ। হলো পৃথিবীর মধ্যে একই চেহারার মানুষ 7 জন থাকে। আজকে ভুল করছে প্রথমবারের মতন, এলিগে ক্ষমা করে দিছি। ফিরে যদি তোমার জামাই ভুল করে আর মোর সামনে যায়, হেলে তোমার জামাই পাও দুয়ার বাইন্দা তারপর গাছে লাগে ঝুলাইয়া আচ্ছা মতো পিটামু। বোন শোনো, বলছি কি, তোমার চেহারা যেহেতু আমার মতো, চলো না একটা সেলফি তুল, ছবি তুলে একই ফ্রেমে বাঁধিয়ে রাখি, কি বলো?
এইটা তোলা যায়। Smile please.